সাকসিডটা একটু আপ আপগ্রেড এবং দেখতে প্রোবক্স থেকে একটু একটু ব্যতিক্রমী আছে অবশ্যই, যেহেতু এক দেড় লাখ টাকার দাম।
আচ্ছা আচ্ছা
এটা হলো hundred eleven ninety nine model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা,
এটা অল অপশন অটো, ডোরগুলো নর্মাল, ডবল ইয়ার ব্যাগের গাড়ি।
ওকে।
আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি, তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
গাড়ি তো মানে খুব ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ, খুব ফ্রেশ ফ্রেশ গাড়ি। এটা এক অধ্যাপিকা গাড়ি, একটা স্কুলের একটা অধ্যাপিকার গাড়ি।
আচ্ছা, যত্নের সাথে চালানো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যত্নের সাথে। হ্যাঁ হ্যাঁ, তেরোশো একত্রিশ সিসি, পনেরোশো সিসি, একত্রিশ CC, EFI engine.
বাহ, ওয়াও, EFI engine.
হ্যাঁ, এসি, ইঞ্জিন, টায়ার সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। কাগজ এবছর পুরা আছে,
আচ্ছা,
কাগজ এবছর পুরা।
ভিতরে তো জায়গাও ভালো মোটামুটি।
হ্যাঁ, পর্যাপ্ত জায়গা আছে এবং নতুন সিট কভার ইনস্টল করা আছে, সামনে পিছনে বাম্পার। এটা স্প্রিন্টার এক্সি সেলুন,
হুম, বাহ,
এটা সিক্সটি সিলিন্ডার করা আছে।
Sixty cylinder.
হ্যাঁ,
তাহলে দাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিন প্রাইস।
পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার, Ninety nine মডেল।
হ্যাঁ, পাঁচ লক্ষ, ninety nine model। হ্যাঁ
আরেকটা প্রোবক্স নাকি?
হ্যাঁ, এটা হলো সাকসিড।
সাকসিড।
হ্যাঁ, এটা
প্রোবক্স আর সাকসিডের পার্থক্য কি ভাই?
প্রোবক্স সাকসিড, এরা ছোট ভাই বড় ভাই, এরা ছোট ভাই বড় ভাই, কিন্তু সাকসিডটা একটু আপ আপগ্রেড এবং দেখতে প্রোবক্স থেকে একটু একটু ব্যতিক্রমী আছে অবশ্যই, যেহেতু এক দেড় লাখ টাকার দাম পার্থক্য আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, প্রোবক্স এটা তেরোটা টায়ার নতুন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সামনে পিছে গ্লাস অরিজিনাল, এবং দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, এটা আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, এই গাড়ি নিবে আর চালাবে, আশা করি দু এক বছর এই গাড়িতে কোনো হাত দেওয়া লাগবে।
আচ্ছা,
আর সবচেয়ে হলো মজার বিষয়, নাইনটি সিলিন্ডার করা আছে।
নাইনটি সিলিন্ডার করা, তাহলে তো একবারে লং ট্যুরে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং ড্রাইভ, একবার গ্যাস লোড দিয়ে লং ড্রাইভ চলবে, সমস্যা নেই।
ওকে,
এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং চারোটা টায়ার নতুন। মানে আমি গাড়ি নেওয়ার পরে টায়ার চারটা নতুন নিয়েছি এবং মানে দশ পনেরো কিলো মনে চালানো হয় নাই।
আচ্ছা
ঠিক আছে, এটা all option auto, engine, A C এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, তো প্রাইস কত যাচ্ছে এটা?
এটা প্রাইস চাচ্ছি আপনার আট লক্ষ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি। কমার সুযোগ আছে?
আস্কিন প্রাইস আট লক্ষ আশি।
ওকে। ফিল্ডার,
হ্যাঁ, এটা হলো এক্সিও ফিল্ডার।
Axio fielder.
হ্যাঁ, এটা হলো দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। এটা কাগজ এক বছর দুই বছর আপ টু ডেট পাবে।
ওকে, তো গাড়িটা দেখে খুব ভালো লাগছে, প্রজেকশন হেডলাইট।
হুম, হ্যাঁ, এটা হ্যাঁ প্রজেকশন লাইট, ভিতরে এসি প্যানেল টাচ, এবং সবচেয়ে মজার বিষয় হলো এক্সিও ফিল্ডারে সচরাচর হাজারের ভিতরে একটা বিস্কিট কালার পাওয়া যায় ভিতরে। এর হলো বাইরে সাদা, ভিতরে বিস্কিট।
ওকে,
হ্যাঁ, একটু একটু দেখালে, এবং স্মার্ট এলইডি লাগানো আছে, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
ওয়াও, দেখার মতো।
হ্যাঁ, এবং চারোটা টায়ার নতুন আছে। এর হলো back side sixty cylinder C N G আছে এবং প্রতিটা গ্লাস অরিজিনাল এবং ইঞ্জিন, এসি, আপনার অরিজিনাল সিভিটি গিয়ার সব কিছু অরিজিনাল আছে।
তো এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ লাখ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
এরপর?
হ্যাঁ, এটা হলো দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন। এটাও first party smart card, two sunroof.
আচ্ছা,
এটা এক্স নোয়া টু সানরুফের গাড়ি। এটা অ্যাশ কালার, এটা ব্ল্যাক না, ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার।
অ্যাশ কালার না?
হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি, ঠিক আছে। ইঞ্জিন, এসি, মানে সামনে পিছে গ্লাস থেকে শুরু করে খুবই ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে।
চাকার অবস্থান কেমন?
হ্যাঁ বনাট, হ্যাঁ চাকাও ভালো, চাকাও ভালো আছে। তেলেরটা টানছেন নাকি?
ইঞ্জিনের অবস্থান কেমন ভাইয়া?
হ্যাঁ, ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নোজ কাট বলেন, হাফ কাট বলেন, কোনো রকম এ ধরনের লাগানোরও কোনো হিস্ট্রি নাই, ঠিক আছে। যারা আছে ন্যাচারাল অবস্থায় আছে। এই গাড়িটা যেভাবে নিছি ওইভাবেই আছে, কোনো রকম আমরা রঙও করি নাই, ধোয়া মুছাও করি নাই।
আচ্ছা, ভিতরের অবস্থান কেমন?
যারা চিনার, জি হ্যাঁ, ভিতরের অবস্থা খুবই ভালো।
ভিতরের অবস্থান কেমন?
টু সানরুফের গাড়ি, হ্যাঁ টু সানরুফ এটা।
আচ্ছা,
সানরুফ মুনরুফ দুইটাই আছে।
হ্যাঁ, সানরুফ মুনরুফ দুইটাই আছে এবং রানিং অবস্থায়।
বাহ,
হ্যাঁ
এটা কি এস গ্রেড?
হ্যাঁ, এস গ্রেড।
লক করা নাই।
আট সিটের গাড়ি, দারুণ জায়গা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত জায়গা আছে এবং নাইনটি সিলিন্ডার গ্যাস করা আছে, নাইনটি সিলিন্ডার গ্যাস করা আছে।
আচ্ছা, তো প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে, আসলে এই গাড়িগুলো তো সবাই দাম চায় বারো লাখ, তেরো লাখ, চোদ্দ লাখ, মানে যে যেমন হাঁকাইতে পারে।
আচ্ছা,
তো আমি ওই হাঁকানে টাকানের ভিতরে নাই, আমি সেল প্রাইস বলবো এগারো লাখ বিশ হাজার টাকা।
একেবারে সীমিত লাভে।
হ্যাঁ, সীমিত লাভে, একদম খুবই সীমিত লাভে।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এরপরে দেখাবো মাইক্রো দিয়ে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুপার স্টার লিমু কেয়ার ফোর্টি টু, মানে দুবাই ফিটিং যেটাকে বলে, অরিজিনাল ডুয়েল এসি।
শুরু করি। হ্যাঁ,
এটা পনেরোশো আঠারোশো সিসি,
ইঞ্জিনের অবস্থান কেমন ভাইয়া?
ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আর একটা কথা আমি সবসময় বলি যে আমার এখানে যারা গাড়ি নেবেন অন্তত অ্যাক্সিডেন্টের ব্যাপারে আমাকে কোনো প্রশ্ন করবেন না, এটা আমি সবসময় বলে দিই যে আমার কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট গাড়ি আমি উঠাই না।
আচ্ছা,
হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করি যে আমি একটা ফ্রেশ গাড়ি দেওয়ার, যেহেতু আমি মধ্যবিত্তদের গাড়ি বেচা কিনা করি, মানে তাদের হয়তো রিজিকের ব্যবস্থা হয় বা জীবনের একটা সারা জীবনে একটা স্বপ্ন থাকে একটা গাড়ি কিনবে।
কিনবে, হ্যাঁ।
হ্যাঁ, তা আমি এমন একটা গাড়ি ধরাই দিব যে সারা জীবন সে আমাকে অভিশাপ দিবে, ওই ধরনের গাড়ি আমি বেশি না, মানে চেষ্টা করি সর্বোচ্চ একটা ভালো গাড়ি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া চাকার অবস্থান কেমন?
হ্যাঁ, চাকা, ইঞ্জিন, এসি, সাসপেনশন এবং প্রতিটা গ্লাস মাশাআল্লাহ খুব ভালো কন্ডিশন আছে এবং dual AC.
হুম, wow, Dual A C,
হুম, ভিতরটাও খুব চমৎকার কন্ডিশন।
doorbed original,
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল। এবং কালারটা হলো ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার, এটা সুপার এক্সট্রা লিমু।
C N G করা না?
হ্যাঁ, সিএনজি নাইনটি সিলিন্ডার সিএনজি করা আছে
আচ্ছা,
এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ,
ওয়াও, তো প্রাইস কেমন এটার ভাইয়া?
এটা পড়বে আপনার এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, কাগজ আছে এবছর পুরা।
এগারো লাখ। আচ্ছা
এটার দাম পড়বে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এর আচ্ছা।